আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এখানে আমাদের দইয়ারা লোকেশনে একটা রেডি বাড়ি আছে, টিনশেড বাড়ি, গ্যাস সংযোগ সহ। খোকন ভাই, গ্যাস কয়টা আছে না? তিনটা, তিনটা, তিনটা গ্যাস আছে। রুম আছে কয়টা টোটালি?
রুম 9টা।
নয়টা রুম আছে টোটালি। গ্যাস, আচ্ছা, গ্যাসগুলি কোন দিক দিয়ে? আটটা, আটটা রুম আছে।
ঢুকেন না স্যার।
ওই একটাই মাথা, সিঙ্গেল রুম।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, স্যার।
আপনি চান না, ওনার একটু দেখান তো ভাই, একটু কষ্ট করে।
রুম দিছে, অন্য কিছু না, একটা রুম, একটা ইয়ে সামনে সামনে।
রুম বড় আছে মোটামুটি।
কিচেন কি আলাদা না অ্যাটাচ একসাথে?
কিচেন এটার সাথে ওই।
চুলাগুলি দেখেন। এটা তো মারি নাই, এটা আজকে মাইরা দেবো।
এই ছিল, এই ছিল। হের, হের, হের এনো ছিল।
এখানে দুইটা না?
হ্যাঁ, ওই দিকে আছে।
মানে ডাবল, ডাবল একটা।
ডাবল মানে
অর্ধেক এই সাইডে।
ডাবল, আচ্ছা, ডাবল চুলা মোট কয়টা? তিনটা না? আচ্ছা, এখানে হলো একটা, আর
এখানে আছে একটা। চুলা আছে না ভাই আপনারা এদিকে?
ডাবল চুলা তিনটা আছে, আর টোটালি আটটা রুম আছে। জায়গাটা তো হইলো 6 শতক।
5 শতক।
5 শতক, 5 শতক জায়গার মধ্যে সুন্দর করে করা হয়েছে, চারদিক দিয়ে করা হয়েছে। শুধু একদিক দিয়ে ঢোকার রাস্তা আছে, আমি যদি দেখিয়ে দিই, এই যে ঢোকার রাস্তা, মোটামুটি ভালো ভাড়া আসে। খোকন ভাই, ভাড়াটা কত আসে এমনি টোটালি হিসাব করেন? টোটালি 28,000 টাকার মতো ভাড়া আসে। যদিও আমি এটা ভিডিও দেই না, তো সমস্যা কিছু আছে, এই জন্য আসলে ভিডিওটা দেই না। যদি কেউ আগ্রহী হন এরকমের মধ্যে নেবেন, যেমন 5 শতক জায়গা আছে, ভাড়া খেতে পারবেন সুন্দর, দামও রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। আর যেহেতু উপরে তার আছে, দুইতলা পর্যন্ত করতে পারবেন, যার কারণে একটু সমস্যা। আর নাইলে এটা এই প্রাইসে কিন্তু বিক্রি করার কথা না, কারণ এখানে 1 ঘন্টা জায়গার দাম, যেহেতু রাস্তা আছে, 1 ঘন্টা জায়গার দামে এখানে 40 লক্ষ টাকা। যদি আমি রাস্তাটা দেখি তো রাস্তাটা এখন অনেক প্রশস্ত। তো যদি কোনো ভাই আগ্রহী হন, কারখানা বা যে কোনো কিছু করতে পারেন বা দুইতলা পর্যন্ত করবেন, এরকম চিন্তা ভাবনা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটা প্রায় আস্কিং প্রাইস 70 লক্ষ টাকা হলে বাড়িটা নিতে পারবেন পুরো বাড়ি, যেহেতু রানিং একটা ভাড়া আসে। মোটামুটি বললাম তো, ওই গ্যাসের বিলটা বাদ দিলেও, যেহেতু একবারই গ্যাসের বিলটা সহ ভাড়ার সাথে প্রায় 3900 টাকা, সরি, হ্যাঁ, 3900 টাকা করে প্রতিটা রুম ভাড়া। তাইলে এবার হিসাব করতে পারেন আটটা রুমে কত আসে, প্রায় 31,500 টাকার মতো প্রায় চলে আসে ভাড়াটা টোটালি। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে একটু রাস্তাটা যদি একটু দেখিয়ে দেবো শুধু। এই যে হলো রাস্তাটা, লোকেশন হলো আমাদের দইয়ারা। যে দেখেন, সুন্দর ট্রাক আসবে একবারে যারা, আর মুখপাতও সুন্দর। খোকন ভাই, মুখপাত কতটুকু হবে এটা? 40? 40, 40 ফিট মুখপাত আছে।
বেশি হইব।
আমি খোকন ভাই কিন্তু আমার কয়, আমি কিন্তু ভিডিও দেই নাই, আজকে দিতেছি ভিডিও। তবে আরও একজনে চাইছি, এই জন্য ভিডিওটা দিতেছি। যদিও আমার এই গল্লিতেও আরও জায়গা আছে, এই গল্লিটা মুখোমুখি দেখা আমার দুই দিকে রাস্তা পাইছি, এটা সুন্দর সুন্দর ফ্ল্যাট। আর রাস্তাটা মেন বিষয় হলো আসলে রাস্তাটা। তো ঠিক আছে, আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই এলাকায় আমাদের অনেক বাড়ি আছে, আরও বাড়ি আছে, টিনশেড বাড়ি আরও আছে। আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন। বাড়ি আছে, রেডিমেড বাড়ি আছে, তিনতলা বাড়ি আছে, প্লাস তালুকদার একাডেমির পাশে আরও জায়গা আছে। সব মিলিয়ে অনেক জায়গায় আছে, অনেক ভিডিও আছে। যদি আপনারা না পান অবশ্যই আমাকে বলবেন, আমি ভিডিও নাম্বার বলে দিব, পরবর্তীতে দেখতে পারবেন। আর যদি কোনো হিন্দু ভাই থাকেন, হিন্দু ভাইয়ের জন্য এক বাড়ি আছে, রেডিমেড বাড়ি আছে, তাও যোগাযোগ করতে পারেন। আর কেউ ক্রয় বিক্রয় যে কোনো ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।